আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বলুন তো বন্ধুরা, বাংলা মাসের আজ কত তারিখ? পেরেছেন কি? কমেন্টে উত্তর দিন। আজকের ভিডিও থেকে জানবো বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ রবিবার চব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ। বাংলা মাসের হলো দশই অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ। আরবি মাসের কত? আরবি মাসের হলো বাইশে জামাদুল আওয়াল চোদ্দশো ছেচল্লিশ। আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখের প্রয়োজন হয়। নিয়মিত বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখ সহ শিক্ষণীয় ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।